এদিকে ইনজুরি কাটিয়ে বিপিএল দিয়ে মাঠে ফিরছেন নাসির হোসেন। সেখানে পারফর্ম করেই ফিরে আসতে চান জাতীয় দলে। এমন আশা নয় মাস ধরে জাতীয় দলের বাইরে থাকা নাসিরের। একই সঙ্গে হাঁটুর ইনজুরিকে শৃঙ্খলাবদ্ধ জীবনে ফেরার এক অধ্যায় হিসেবে মনে করছেন নাসির।
নিজের হাঁটুর প্রতি এমন যত্নবান এখন নাসির। গত মার্চে নিদাহাস ট্রফির পর দেশে ফিরে হাঁটুর ইনজুরিতে পড়েন। চিকিৎসা হয় অস্ট্রেলিয়ায়। অস্ত্রোপচার শেষে কেটে গেছে মাস ছয়েকের বেশি। দীর্ঘ নমাস ক্রিকেটের বাইরে থাকা নাসির ফিরেছেন বিসিবির জিমে ফিটনেস টেস্ট দিতে। তাকে পেয়েই জানতে চাওয়া কেমন ছিল ফেলে আসা সে সময়।
ওয়ান্ডারফুল সময় গেছে আমার। হ্যাঁ, অবশ্যই একটু পিছিয়ে পড়ছি, কারণ আপনি যদি দেখেন এই আট নয় মাস আমি অনেকগুলো ম্যাচ খেলি নাই, বা আমাকে প্রুফ করার অনেক সুযোগ থাকতো এই আট নয় মাসে, সেটা পাইনি।
মেঘে মেঘে অনেক বেলায় কেটেছে। জাতীয় দলে প্রতিদ্বন্দ্বিতাও বেড়েছে। জানুয়ারিতে সবশেষ ওয়ানডে খেলা নাসির নিজের ফিটনেস নিয়ে কতটা সন্তুষ্ট, নিজেকে ফিরে পেতেই বা কতটা প্রস্তুত?
আমার একটু কনফিডেন্স, আর একটু ম্যাচ খেললে হয়তো বা আর একটু ভালো হবে, যত ম্যাচ খেলবো তত কনফিডেন্স বাড়বে। আর সাথে হচ্ছে আমি প্রায় এক মাস হয়ে গেল আমি ব্যাটিং করা শুরু করছি অলমোস্ট। তো আমি যত এখন মনে করেন যে প্র্যাকটিস করবো আর ম্যাচ খেলবো, এটা আমার কনফিডেন্স বাড়বে। আমি বিশ্বাস করি যে আমি যদি পারফর্ম করি তাহলে অবশ্যই আমি ন্যাশনাল টিমে ঢুকবো।
পারফরমেন্সের চেয়ে নাসির বরাবরই আলোচনায় শৃঙ্খলাজনিত কারণে। তবে জীবনের মোড় বদলে দিয়েছে হাঁটুর ইনজুরি, তার সহজ স্বীকারোক্তি।
ফিজিও বলেন, ট্রেনার বলেন, সবসময় বলতো জিম করতে বা আপনার নিজের যত্ন নিতে, টেক কেয়ার করতে, বা সেই জিনিসটা এখন বুঝি আর কি, যে একটা প্লেয়ার যখন ইনজুরিতে পড়ে তার কতটা আপনার সিরিয়াস থাকতে হয় তার প্রফেশনের দিক থেকে।
সবকিছু ঠিক থাকলে সিলেট সিক্সার্সের হয়ে বিপিএল এর শুরু থেকেই প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরবেন নাসির হোসেন। ইহতেশাম সবুজ, Jomuna স্পোর্টস, ঢাকা।